সিজন টাইমে এই আমগুলো মাত্র 40 টাকা কেজি আমি কিনেছিলাম। আধমন আম আমি সংরক্ষণ করেছি, আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আম দিয়ে কি রেসিপি বানালাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর পাকা টসটসে আম। তো সংরক্ষণের জন্য সবসময় ভালো সাইজের এরকম আমই দরকার। আমগুলো কেটে চোচা ছিলে আটিটা ফেলে দিয়েছি আর টুকরো টুকরো করে কেটে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। এরকম বক্সে করে করে এয়ারটাইট বক্সে করে ভরে ভরে রেখেছি। তো আমি আধমন আম সংরক্ষণ করে রেখেছিলাম। এভাবে আম রাখলে স্বাদ গন্ধ সবই অটুট থাকে, খেতেও কিন্তু অসময়ে অনেক মজা। আর আজকে আম দিয়েই এরকম সুস্বাদু একটা রেসিপি আমি তৈরি করেছি। রেসিপিটি দেখতে হলে আমার সাথেই থাকুন। তো প্রথমেই আমি দেখতে পাচ্ছেন ব্লেন্ডারের জারে আম নিয়ে নিয়েছি, ফ্রোজেন আম। এই আমগুলো আমি ব্লেন্ড করে নেব। এই যে আমগুলো ব্লেন্ড করে নিয়েছি। আমটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। আমি শুকনো খোলায় হাফ কাপ বাদাম ভেজে নিচ্ছি, একটু মুচমুচে করে ভেজে নেব। তারপর আমি অর্ধেকটা নারকেল ব্লেন্ড করে রেখেছিলাম, সেই অর্ধেকটা নারকেল গরুর দুধ দিয়ে কিন্তু ব্লেন্ড করে রেখেছি, সেটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। সঙ্গে আমের পাল্পটাও দিয়ে দিচ্ছি। 3টা সাদা এলাচ দিলাম, হাফ কাপ চিনি দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু টেস্ট করে দেখেছি, আমার কাছে চিনিটা একটু কম মনে হয়েছে, তাই আমি আরও 2 টেবিল চামচ চিনি এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। ভীষণ ছিটকে উঠছিল এই অবস্থায়, সেই জন্য দেখেন আমি ঢাল তরোয়াল নিয়ে যেমন যুদ্ধ করে তেমনি করে ঢাকনা দিয়ে কভার করে করে এভাবে আমি নাড়িয়ে দিচ্ছিলাম, নিচে যাতে পুড়ে না যায়। আর এখন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তাই আমি বাদামের উপর থেকে লাল খোসাগুলো তুলে নিচ্ছি। বাদামটা কিন্তু আপনারা গুঁড়ো করেও দিতে পারেন। আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। আর মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি বাদামগুলো এখানে দিয়ে দেব।
বাদামগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এ পর্যায়ে মিশ্রণটা আরও খানিকটা ঘন হয়ে এসেছে আর এখন ফ্রাই প্যান থেকে উঠে আসতে চাচ্ছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিয়েছি, জাস্ট ফ্লেভারের জন্য। যে কোনো মিষ্টি আইটেম রান্না করতে একটুখানি ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ গন্ধ দুটাই ভালো আসে। তো এই যে দলা পাকিয়ে যাচ্ছে এভাবে, তার মানে বুঝতে হবে তৈরি হয়ে গেছে, মিশ্রণটা একদম পারফেক্ট। একটা প্লেটে কয়েক ফোঁটা ঘি নিয়ে ছড়িয়ে দিলাম আর মিশ্রণটা এখন ঢেলে ঠান্ডা করে নেব। এটা এত টেস্টি হয়েছিল এই পর্যায়ে আমার ছেলেরা বলছে যে আম্মু আর কোনো কিছু করতে হবে না, প্লেটে দিয়ে দাও, আমরা খেয়ে নেই। আমি হাতে করে ঘি নিয়ে গরম আছে একটু করে, তারপরে ওই যে এইভাবে কোনো রকম দিয়ে রাখছি শেপ। আমার ছেলেরা বলছে যে এটা এত মজা তুমি আগে তৈরি করনি কেন? তো আমিও তো নিজে বুঝিনি যে এটা এত মজা হবে। তো আপনারাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণই মজার এটা আর খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা চাপ দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।